আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা শুনব পুলসিরাত এক সংকটময় পারাপার এই সম্পর্কিত হাদিস। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লোকেরা বলল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামতের দিন আমরা কি আমাদের রব আল্লাহকে দেখতে পাবো? তবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি পূর্ণিমার চাঁদ দেখতে কষ্ট পাও? জবাবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি পূর্ণিমার চাঁদ দেখতে কষ্ট পাও? সবাই বলল, হে আল্লাহর রসুল, না, আমরা কষ্ট পাই না। তিনি আবার বললেন, মেঘমুক্ত আকাশে সূর্য দেখতে কি তোমাদের কোনো কষ্ট হয়? সবাই বলল, হে আল্লাহর রসুল, না, আমাদের কোনো কষ্ট হয় না। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা ওইরূপ স্পষ্টভাবে আল্লাহকে দেখতে পাবে। কিয়ামতের দিন আল্লাহ সমস্ত মানুষকে একত্রিত করে বলবেন, যারা যে জিনিসের ইবাদত বা দাসত্ব করতে তারা সেই জিনিসের অনুগমন করো। সুতরাং যারা সূর্যের পূজা করত তারা সূর্যের সাথে থাকবে, যারা চাঁদের পূজা করত তারা চাঁদের সাথে থাকবে, আর যারা আল্লাহদ্রোহীদের পূজা করত তারা আল্লাহদ্রোহীদের সাথে থাকবে। অবশিষ্ট থাকবে শুধু আমার এ উম্মত, তাদের মধ্যে তাদের সাফায়াতকারীরা অথবা মুনাফিকরাও থাকবে। এরপর মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাদের কাছে এসে বলবেন, আমি তোমাদের রব। তখন সবাই বলবে, যতক্ষণ আমাদের রব আমাদের কাছে না আসেন ততক্ষণ আমরা এ স্থানে অবস্থান করব। আমাদের রব যখন আসবেন তখন আমরা তাকে চিনতে পারবো। এরপর আল্লাহ তাদের কাছে এমন আকৃতিতে আসবেন যা তারা চিনতে পারবে। তিনি যখন বলবেন, আমিই তোমাদের রব, তখন তারাও বলবে, হ্যাঁ, আপনি আমাদের রব, আপনি আমাদের রব। এরপর সবাই তাকে অনুসরণ করবে। এ সময় জাহান্নামের উপর পুলসিরাত পাতা হবে। আমি এবং আমার উম্মতই সর্বপ্রথম তা অতিক্রম করব। সেই দিন রাসূলগণ ছাড়া আর কেউ কথা বলবে না, আর রাসূলগণও শুধু বলতে থাকবে, আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, অর্থাৎ হে আল্লাহ নিরাপদ রাখো, বাঁচাও। আর জাহান্নামের মধ্যে সাদানের কাঁটার মতো কাঁটা থাকবে। তোমরা কি সাদান গাছের কাঁটা দেখেছো? সবাই বলল, হ্যাঁ হে আল্লাহর রসুল, আমরা সাদানের কাঁটা দেখেছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেগুলো সাদান বৃক্ষের কাঁটার মতো, তবে তার বিশালত্ব সম্পর্কে একমাত্র আল্লাহই জানেন। ওই কাঁটাগুলো লোকদেরকে তাদের আমল অনুপাতে সবল দিবে। তাদের মধ্যে কিছু সংখ্যক থাকবে ইমানদার, যারা তাদের নেক আমলের কারণে রক্ষা পাবে, কিছু সংখ্যক বদ আমলের কারণে ধ্বংসপ্রাপ্ত হবে, কিছু সংখ্যককে টুকরো টুকরো করে দেওয়া হবে, আর কিছু সংখ্যককে পুরস্কার দেওয়া হবে। এরপর মহান আল্লাহ প্রকাশিত হবেন। অবশেষে যখন তিনি বান্দাদের বিচার ফয়সালা শেষ করবেন এবং নিজের রহমতে কিছু সংখ্যক জাহান্নামীকে মুক্ত করার ইচ্ছা করবেন, তখন তাদের যারা আল্লাহর সাথে কোনো শরীক স্থাপন করেনি তাদেরকে জাহান্নাম থেকে বের করার জন্য ফেরেশতাদের আদেশ দিবেন। তারা হবে আল্লাহর রহমতপ্রাপ্ত এমন সব লোক যারা এ সাক্ষ্য প্রদান করবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই। ফেরেশতারা জাহান্নামীর মধ্যে সেজদার চিহ্ন দেখে তাদের শনাক্ত করবেন। একমাত্র সেজদার স্থান ছাড়া এসব বনি আদমের দেহের সব কিছুই পুড়ে যাবে। আল্লাহর সিজদার চিহ্নসমূহ দগ্ধ করা আগুনের জন্য হারাম করে দিবেন। সুতরাং তারা অগ্নিদগ্ধ অবস্থায় জাহান্নাম থেকে বের হবে। তাদের দেহের উপর সঞ্জীবনী পানি ঢালা হবে। এর নিচে তারা এমনভাবে তরতাজা হয়ে উঠবে যেমন কোনো বীজ প্রবাহমান পানির তীরের ভেজা মাটিতে আপনা আপনি অঙ্কুরিত হয়ে ওঠে। এরপর আল্লাহ বান্দাদের বিচার ফয়সালা শেষ করবেন। সেই সময় সর্বশেষে জান্নাত লাভকারী একজন জাহান্নামবাসী অবশিষ্ট থেকে যাবে, যার মুখ থাকবে জাহান্নামের দিকে। সে বলবে, হে আমার রব, জাহান্নামের দিক থেকে আমার মুখটাকে ফিরিয়ে দাও, কারণ জাহান্নামের উত্তপ্ত হাওয়া আমাকে যথেষ্ট কষ্ট দিয়েছে আর অগ্নিশিখা আমাকে দগ্ধ করে ফেলেছে। তাই সে আল্লাহর মর্জি মাফিক তার কাছে দোয়া করবে। তখন আল্লাহ তাকে বলবেন, এসব যদি তোমাকে দেওয়া হয় তাহলে এছাড়া আর কিছু চাইবে না তো? সে তখন বলবে, না, তোমার ইজ্জতের কসম, আমি এছাড়া আর অন্য কিছুই চাইব না। তখন সে তার রব আল্লাহকে তার ইচ্ছানুসারে এই মর্মদা ও প্রতিশ্রুতি দান করবে। আল্লাহ তখন তার মুখ জাহান্নামের দিক থেকে ফিরিয়ে দিবেন। যখন সে জান্নাতের দিকে মুখ করবে এবং জান্নাত দেখবে তখন নিশ্চুপ থাকবে। এভাবে আল্লাহ যতক্ষণ চাইবেন ততক্ষণ সে চুপ করে থাকবে। পরে বলবে, হে আমার রব, আমাকে জান্নাতের দরজা পর্যন্ত এগিয়ে দাও। এ কথা শুনে আল্লাহ তাকে বলবেন, তুমি কি ওয়াদা ও প্রতিশ্রুতি দাওনি যে তোমাকে যা দেওয়া হবে তাছাড়া কখনো আর কিছু চাইবে না? হে আদম সন্তান, তোমার অকল্যাণ হোক, কি সাংঘাতিক প্রতিশ্রুতি ভঙ্গকারী তুমি। সে তখন হে আমার রব বলে সর্বশক্তিমান আল্লাহকে ডাকতে থাকবে। অবশেষে আল্লাহ তাকে বলবেন, এসব যদি তোমাকে দেওয়া হয় তাহলে অন্য আর কিছু পুনরায় চাইবে না তো? সে বলবে, তোমার ইজ্জতের কসম, এছাড়া আমি আর কিছুই চাইব না। তারপরে সে আল্লাহকে এর মর্মে ওয়াদা ও প্রতিশ্রুতি দেবে। তারপর আল্লাহ তাকে জান্নাতের দরজার কাছে এগিয়ে দিবেন। যখন সে জান্নাতের দরজায় দাঁড়াবে তখন তার দরজা খুলে যাবে এবং সে তার মধ্যেকার আরাম ও আনন্দে প্রাচুর্য দেখতে পাবে। আল্লাহ যতক্ষণ চাইবেন সে ততক্ষণ চুপ থাকবে। তারপর বলবে, হে আমার রব, আমাকে জান্নাত দান করো। আল্লাহ বলবেন, তুমি কি এ মর্ম ওয়াদা ও প্রতিশ্রুতি দাওনি যে আমি যা দিব তাছাড়া অন্য আর কিছু চাইবে না? হে আদম সন্তান, তোমার অকল্যাণ হোক, কি সে তোমাকে প্রতিশ্রুতি ভঙ্গ করতে উদ্বুদ্ধ করেছে? সে বলবে, হে রব, আমি তোমার সৃষ্টির মধ্যে সবচেয়ে দুর্ভাগ্য হতে চাই না। সে আল্লাহকে ডাকতে থাকবে। অবশেষে তার এই অবস্থা দেখে আল্লাহ হাসবেন। আল্লাহ যখন তার আচরণে হাসবেন তখন বলবেন, ঠিক আছে, তুমি জান্নাতে প্রবেশ করো। সে জান্নাতে প্রবেশ করলে আল্লাহ তাকে বলবেন, এবার চাও। সে তখন রবের কাছে চাইবে ও আকাঙ্ক্ষা প্রকাশ করবে। এমনকি আল্লাহ তাকে স্মরণ করিয়ে দিয়ে বলবেন, এটা চাও, ওটা চাও।
এমন যখন তার চাওয়া শেষ হয়ে যাবে তখন আল্লাহ বলবেন, এই সবই তোমাকে দেওয়া হলো এবং এর সাথে অনুরূপ আরও দেওয়া হলো। বর্ণনাকারী আতা ইবনে ইয়াজিদ বলেছেন, আবু হুরাইরা যখন এই হাদিসটি বর্ণনা করলেন তখন সাহাবারা আবু সাঈদ খুদরিও তার কাছে ছিলেন, কিন্তু তিনি আবু হুরাইরা কর্তৃক বর্ণিত এই হাদিসের কোনো অংশের প্রতিবাদ করলেন না। অবশেষে আবু হুরাইরা যখন বর্ণনা করলেন যে আল্লাহ লোকটিকে বললেন, এসবই তোমাকে দেওয়া হলো এবং এর সাথে অনুরূপ পরিমাণ আরও দেওয়া হলো, তখন আবু সাঈদ খুদরি বললেন, হে আবু হুরাইরা, এর সাথে আরও 10 গুণ দিলাম কথাটি আল্লাহর রসুল বলেছেন। আবু হুরাইরা বললেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এসবই তোমাকে দিলাম এবং তার সাথে অনুরূপ পরিমাণে আরও দিলাম স্মরণ করে রেখেছি। আবু সাঈদ খুদরি বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থেকে এসবই তোমাকে দিলাম এবং অনুরূপ 10 গুণ দিলাম এ কথাও শুনে মনে রেখেছি। আবু হুরায়রা বললেন, ওই লোকটি জান্নাতে প্রবেশকারী সর্বশেষ ব্যক্তি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।